ওরে বন্ধু, ওইটা রাসেল আসতেছে রে, রাসেল আসতেছে, পাইছি আজকে ওর আমি। ওর আজকে আমি দেখ কিরাম করে হালুয়া টাইট করি, বহুত জ্বালাইছে ও আমার।
ওরে রাসেল ভাইপার আসতেছে গো, রাসেল ভাইপার আসতেছে, তোমরা কিটা কোনে আসে গো, লাঠি সোটা নিয়ে আসো, রাসেল ভাইপার আসতেছে, মারা লাগবি।
এ দাঁড়া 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 দাঁড়া, এ কই রে রাসেল ভাইপার কোনে আসতেছে? তুই লাঠি সোটা নিয়ে কার আসতে করছিস রে? রাসেল ভাইপার কই কই, আমি তো দেখতেছি না।
আরে বন্ধু তুই তো কলি ও যে রাসেল আসতেছে, ওর সাথে বলে তোর মেলা বোঝাপড়া আছে, ওর হালুয়া টাইট করবি তুই আজকে, সেই জন্যই তো। আরে রাসেল ভাইপার যে উৎপাত বাড়েছে রে, একা একা ওর মোকাবেলা করা যাবে না, সেই জন্যই তো লোকজনের ডাকতেছি, সব লাঠি সোটা নিয়ে আসলি পরে তাহলে একটু সুবিধা হবে নি।
ওরে যা রে যা, ও যে রাসেল পলাচ্ছে বাগানের ভিতর দিয়ে, যা মেলা কষ্ট করে আজকে দেখা পাইছিলাম রে, মনে করলাম ওর কাছে টাকা পয়সা পাবো, আজ টাকা পয়সা কটা নেওয়া লাগবে। এ তোর জন্য তো হলে না দেখতেছি, তুই লাঠি সুটা নিয়ে লোকজনের এমনভাবে আসতে করলি, রাসেল তো মনে করছে ওর মনে মারবো, সেই জন্য যে বাগানের ভিতর দিয়ে দৌড় মারলি। এখন কি করবো আমি?
আরে তুই ভালো করে কবি তো কুদ্দুস কাকা, চল রাসেল আসতেছে। তুই এমনভাবে রাসেলের কথা কলি, আমি তো মনে করলাম রাসেল ভাইপার সাপ আসতেছে মনে হয়। আরে কি করবো রে, চারদিক রাসেল ভাইপার সাপের যে উৎপাত বাড়েছে, এ রাসেল নাম শুনলি পরে মনের মধ্যে একেবারে সেনাত করে উঠতেছে।
ওরে তোর আর কি কবরে, রাসেল ভাইপার সাপ নিয়ে পড়ে গেছি এক বিপদে। আরে খাতে গেলি রাসেল ভাইপার, শুতে গেলি রাসেল ভাইপার, মরতে গেলি রাসেল ভাইপার, আরে কি করবো এই রাসেল ভাইপার নিয়ে? আরে জেনে যাচ্ছে খালি রাসেল ভাইপার আর রাসেল ভাইপার, এই রাসেল ভাইপার আমার জীবনটা একবার অতিষ্ঠ করে দিলে রে।
আরে চিন্তা করতে রাসেল ভাইপার নিয়ে একদিন ব্যবসা করবো রে, রাসেল ভাইপার নিয়ে একদিন ব্যবসা করবো। আরে জেনে জেনে রাসেল ভাইপার সাপের সন্ধান পাবো, সেনে সেনে আমরা দুজনে রাসেল ভাইপার সাপ ধরতে যাবো। এই রাসেল ভাইপার সাপ ধরে দিতে পারলি পরে তো জনগণ আমরা টাকা দিবি নি খুশি হ্যাঁ।
ওরে বন্ধু, আমার তো পাগলা কুত্তে কামড়ায় না রে, এটা তোর পাগলা কুত্তে কামড়াইছে, তুই রাসেল ভাইপার ধরতে যা। রাসেল ভাইপার সাপ যে সিরিয়াস, ওরে বাবা লাভ দিয়ে আসি বলে কামড় মারে, আমি ধরতে যাবো না ওই সাপ, না বাবা আমার ওসব সাপ মাপ ধরা লাগবে না রে। আরে তুই কি চাস আরে মর্জিনা অকালে বিধবা হোক, বিয়ে হওয়ার আগে মর্জিনা বিধবা হোক, তুই কি চাস এটা ক? আরে তুই জানিস না মর্জিনার সাথে আমার যে ইটিস পিটিস চলতেছে, এই রাসেল ভাইপার সাপ ধরতে যে আমার যদি কিছু হয়ে যায় তাহলে মর্জিনার কি হবে না তুই ক?
ওরে বাবারে, মর্জিনা নিয়ে তোমার কত চিন্তা, তুমি মর্জিনা ছাড়া মনে হচ্ছে বাঁচতেই পারবো না নাকি? এ হয়েছে, তোমারও তো রাসেল ভাইপার সাপ নিয়ে আমার সাথে ব্যবসা করা লাগবে না, আমি একাই করবো না, একাই দেখে নে এই রাসেল ভাইপার সাপ নিয়ে আমি কত টাকা ইনকাম করি এবার।
ওরে ইনকাম তো তুই করবি, তুই তো আমার ইনকামের বারোটা বাজা দিলি রে। আরে রাসেলের কাছে আমি দুই বছর আগে পাঁচশো টাকা পাবো, সে তো আমার কোনো রকম টাকা পয়সাই দিচ্ছিল না। এই বাগানের ভিতর দিয়েও আসতেছিল, মনে করলাম ধরিয়ে আজকে টাকা নিয়ে নেবো ওর কাছ থেকে। তুই যেরাম করে লোকজনের ডাকলি, রাসেল তো শুনে ভয়তেই পলাইছে। তা থাক, আমি যাই দেখি রাসেলের খুঁজে বের করা লাগবে, ওর কাছে যে পাঁচশো টাকা পাবো সে টাকা আমার নেওয়া লাগবে। তুই থাক রে, তোর সাথে বক বক করে আমার লাভ নাই, লস হবে নি আরো।
আরে তুই রাসেলের খুঁজতে যাচ্ছিস যা, শেষকালে রাসেল ভাইপারের কামড় খাস নি আবার, দেখে শুনে যাস, বাগানের ভিতর যাস, তোর তোর হোদ মোদ নাই, যেমিন সেমনি ঢুকে পড়িস, একটু সাবধানে যাস রে। রাসেল ভাইপারের উৎপাত কিন্তু সত্যি সত্যি আমার কাছে খুব আকারে বাইরে গেছে, জেনে শুনে খালি রাসেল ভাইপারে দেখা যাচ্ছে, একটু দেখে শুনে যাস বন্ধু।
বন্ধুরা, আমাদের ভিডিওটি শুধুমাত্র মজা করার জন্য। আমাদের এই ভিডিওর মাধ্যমে কাউকে ছোট করা বা কারো কোনো ক্ষতি করার উদ্দেশ্য আমাদের নেই, দয়া করে কেউ সিরিয়াসলি নেবেন না।